বর্তমান নির্বাচনী ব্যবস্থাকে দলটি কতটা বিশ্বাসযোগ্য ও নিরপেক্ষ মনে করে? নির্বাচন কমিশন নিয়ে আপনার অবস্থান কি?
ধন্যবাদ প্রিয় ভাই, অত্যন্ত চমৎকার একটি বিষয় উত্থাপন করেছেন, গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমান নির্বাচনী ব্যবস্থা কতটুকু গুরুত্বপূর্ণ আমরা মনে করি? আসলে বর্তমান নির্বাচনী ব্যবস্থা বলতে আপনি কি বোঝাচ্ছেন? যদি নির্বাচনী ব্যবস্থা হয় যে ব্যবস্থা দীর্ঘদিন থেকে চলে আসছে, যেই ব্যবস্থার কারণে এই ভূখণ্ডে দেশে ফ্যাসিস্ট তৈরি হয়েছে, যে ব্যবস্থাপনার কারণে জনগণ ১৬ বছর থেকে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, যে ব্যবস্থাপনার কারণে জনপ্রতিনিধি জনগণ দ্বারা নির্বাচিত হয়নি, যে ব্যবস্থার কারণে দেখা গিয়েছে যে জনগণের মতামতের প্রতিফলন ঘটেনি, সেই ধরনের কোনো ব্যবস্থায় বাংলাদেশে অন্ততপক্ষে আরেকবার কোনো নির্বাচন, এটা জনগণ কখনো মেনে নেবে না। সুতরাং আমরা বর্তমান ব্যবস্থাপনার পরিবর্তন, সংশোধন এবং এর কারেকশন অপরিহার্য মনে করি এবং সেক্ষেত্রে অবশ্যই ইন্টারিম গভর্নমেন্ট সেই পদক্ষেপ নেবেন বলে আমরা আশা করি। রাজনৈতিক দলগুলো তাদেরকে সেই পরামর্শ দিয়েছেন, সেই সাজেশন অনুযায়ী তারা যদি পদক্ষেপ নিয়ে থাকেন, সেক্ষেত্রে তারা প্রয়োজনে কেয়ারটেকার গভর্নমেন্টের যেই ধারণাটি সেটিকে সামনে আনবেন এবং প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন, সংশোধন করবেন, কারেকশন করবেন, পদক্ষেপ নেবেন, আলাপ আলোচনা করবেন। রাজনৈতিক দলরা যে সাজেশন দিচ্ছেন, এই সাজেশনকে সামনে রেখে নতুন পদ্ধতিতে নতুনভাবে আমরা চাই যে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার মধ্য দিয়ে এবং জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে এর নিশ্চয়তা, এবং তারা তাদের পছন্দের প্রার্থীকেই ভোট দেবেন এবং যাকে ভোট দেবেন তার বাক্সেই ভোট যেন কাউন্টিং হয়, এই বিষয়গুলো এবং সন্ত্রাস এবং জবরদখল, কেন্দ্র দখল, এই ধরনের কোনো ধরনের বিষয় যেন জনগণের সামনে পুনরাবৃত্তি না ঘটে, সেই ব্যবস্থা নিশ্চিত করেই আমরা আশা করি সরকার নির্বাচনের ব্যবস্থা করবেন। তবে সেই ইলেকশনে অবশ্যই দেশের মানুষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভোট দেওয়ার জন্য এগিয়ে আসবে। এই যে ইলেকশন, এই ইলেকশনটা কতটুকু বিশ্বাসযোগ্য হবে? হ্যাঁ, আমি শুরুতে আপনাকে যে কথাটি বলেছি যে যদি এই ব্যবস্থাপনার পরিবর্তন সাধন করা হয় এবং সেই লক্ষ্যে এই পদক্ষেপগুলো গ্রহণ করা হয় এবং জনগণের যদি ভয় ভীতির ঊর্ধ্বে উঠে মানুষ ভোট দেওয়ার নিশ্চয়তা থাকে, তাহলে আমি আশা করি সেই নির্বাচন বিশ্বাসযোগ্য হতে পারে। আর যদি পূর্বের মতো আবারও কোনো ফ্যাসিস্টের ধারণাকে কাজে লাগানোর জন্য কোনো ধরনের ব্যবস্থাপনা, মেকানিজম অথবা যা কিছু করা হয়, সেই ধরনের কোনো ইলেকশন এটা বিশ্বাসযোগ্য তো হবেই না, গ্রহণযোগ্যতাও পাবে না, দেশের মানুষ সেখানে ভোট দেওয়ার জন্য কোনোভাবে উৎসাহিত হবে না।